এবার আমাদেরকে সাগরে নামতে হবে। আমাদেরকে আজীবন শেখানো হয়েছে তিন দিক থেকে ঘেরা, এরপরে সাগর, ডুবে মরবো। অথচ এই তিন দিক ঘেরার পরে এই সাগর যে আমার অপার সম্ভাবনা, আমার শক্তি, যেখান থেকে আমি দুনিয়াকে উন্মুক্ত করে বহু দেশে বিশ্বের সাথে মিলে যেতে পারি, যেই সাগরে আমেরিকার দরকার, যেই সাগর চায়নাকে দরকার, যেই সাগরে অ্যাক্সেস না পাওয়ার কারণে সেভেন সিস্টার্স বড় ক্রাইসিসে থাকে, আমি বরং ইন্ডিয়াকে বাধ্য করতে পারি, তুমি আমাকে হেল্প করলে তোমার অনেক টাকা আমি বাঁচাই দিব, সেভেন সিস্টার্স আমি পণ্য পরিবহন করতে দিব। এই স্ট্রেংথই আমাকে কোনোদিন জানতে দেওয়া হয় না। এটা তোমার পাঠ্য বইতে নাই। রিইমেজিন, ইয়েস, আমরা নতুন করে ভাবতে চাই যে আমার প্রতিবেশী ভারত, সে আমাকে বন্ধু না, মানে বন্ধু হতে চায়, মানে প্রভু না, সে আমার প্রতিবেশী হোক। আমাদের লুক ইস্ট পলিসির সাথে আমরা কথা বলবো। মোস্ট ইম্পর্টেন্টলি, তিন দিক ছেড়ে এবার আমাদেরকে সাগরে নামতে হবে। এই সাগর থেকে আমাকে শ্রীলঙ্কা যেতে হবে, মালদ্বীপ যেতে হবে, সিঙ্গাপুর যেতে হবে, ইন্দোনেশিয়া যেতে হবে। স্যার বলেছেন আসিয়ান একটা অনেক লম্বা সিরিজ, এটাকে চেষ্টা চালাতে হবে। না হলেও গ্রুপ 3 হোক, গ্রুপ 4 হোক, সেটা আমাদেরকে চেষ্টা চালাতে হবে। পুরো বাংলাদেশের 18 কোটি মানুষকে নিয়ে বঙ্গোপসাগরে নামতে হবে। লাস্ট কথা হলো, ডক্টর ইউনূস সাহেব তিনি যে করিডোর কথা বলেছেন, মানবিক কারণে হোক যে কারণে হোক, আমি অত্যন্ত মানে কোনো ধরনের দ্বিধা ছাড়া বলতে চাই, কোনো ধরনের পলিটিক্যাল স্টেক ছাড়া এই করিডোর দেওয়া যাবে না এবং যাবেই না। এর কারণ ডক্টর ইউনূস সাহেবের সাথে আর 10 জন আছেন, তাদের বাংলাদেশের জনগণের সাথে কোনো দায়বদ্ধতা নাই। আজকে এই সরকার পড়ে গেলে কালকে কেউ আইএমএফ এর অ্যাডভাইজার হবে, পরশু বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা আরো একটা অর্গানাইজেশন ই হবে। তার বাংলাদেশের দায় দরদ কিসের, দায়বদ্ধতা কিসের? বিএনপির যত ভুল থাকুক, জামাত ইসলামের যত ভুল থাকুক, তারা পলিটিক্স করে এই দেশের, এই তার দরদটা আছে এবং তার দায়বদ্ধতা আছে। সুতরাং করিডোর অবশ্যই দিতে হবে, সেটা বিএনপিকে, জামাত ইসলামীকে, সবাইকে এঙ্গেজ করে পলিটিক্যাল স্টেক হোল্ডারদেরকে সাথে নিয়ে তারপরে এই মুভ করতে হবে। আমরা বাংলাদেশের জনগণ জুলাই করেছি মানে আর একটা নতুন বিশ্বযুদ্ধের মধ্যে নিজেকে জড়িয়ে নেওয়ার জন্য নয়। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।